যদি তুমি মানে জোর করছো, তার জন্য আমি ভাই ভিডিওটা করতেছি। মানে ভিডিও করার ইচ্ছা নাই, মানে শখটা উঠে গেছে গা। তো এই ভাইটা কিছু কথা বলবে, এই ভাইটা মানে কিছু কথা শুনছে একজন মানুষের থেকে। ভাই কি বলছে?
তো আসল বাইরে তিনটা মানুষ আর কি, তো গাইস মারার জন্য চেষ্টা করছে আর কি, হয়তো ওর সাথে কিবা শত্রু বানাতে হবে, আমি তো জানি না। তো আমি রাস্তার মধ্যে আর কি আমার ধরা পাইছিল, ওরা আর কি কথা কইছিল, আমি ওগুলো শুনছি আর কি। তো কি কারণে লাগছে আসল ভাইয়ের পিছনে আমি জানি না, হয়তো।
মানে কথাটা কি বলছিল আমাদের বাজারের মানুষ না?
হ্যাঁ।
4 নম্বর শিয়ালমারির বাজারের মানুষ। তো মানে কি বলছিল ভাই সেটা বলো, রহস্যটা বলো।
কি তোমারে মারার প্ল্যান করছিল যে ওরে এমন করবো আর কি,
মানে আমাকে কাটবো সেরকম হুমকি দিচ্ছে। এই ভাইটা শুনছে, এই ভাইটা আমার ভিডিও দেখে, এই রাতের মধ্যে দেখেন গাইস, রিয়েল কথা, এই যে কান ধরি করছি, রাতের 10:30 বাজে।
ওর পিছনে তিনজন শত্রু হয়তো। এখন কি করবো আসল ভাই?
মানে আমার মাথায় কাম করছে না। হয়তো ভিডিওটা তোমরা যারা যারা দেখো নাই, আমার বায়াত লিঙ্ক দিয়ে আছে, ভিডিওটা দেখে আসো ইউটিউব চ্যানেল।